রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইব রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইব রে তোর যন্ত্রণা। সময় হইল বড় শিক্ষক, সব দিব শিখাইয়া, সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। নিজের মুখটা দেখা একদিন হইব রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইব রে তোর যন্ত্রণা। কিসের এত বাড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় সেজ করব সব খাইয়া। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইর না। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইর না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। আলহামদুলিল্লাহ, রায়পুর ইউনিয়নবাসী কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য সাহেব সদর মহতারাম সভাপতি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব মোহাম্মদ মসিউল মসিহুল সাহেব হাফিজাহুল্লাহ, আজকের মাহফিলের প্রধান অতিথি, প্রধান মেহমান এবং প্রধান আলোচক এবং স্টেজে বসে আছেন এ জাতির শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে কেরাম, বৈরী আবহাওয়ার ভিতরেও কোরআনের মহাব্বতে যারা আমার সামনে বসে আছেন, পর্দার আড়ালে বসে আছেন আমার সম্মানিতা মা বোনেরা, সকলের প্রতি আমার হৃদয় নিংড়ানো সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকের মাহফিলে আপনারা খুশি না বেজার? আওয়াজ দিতে হবে, খুশি না বেজার? দীর্ঘদিন ধরে যারা আমাদেরকে মাঠে ময়দানে কথা বলতে দেয় নাই, যারা আমরা কথা বললেই কোটেশন দিয়েছে, যারা আমরা কথা বললে আমাদের মুখ থেকে মাইক কেড়ে নিয়েছে, আজকে তাদের বলতে চাই, তোমরা কোথায় পালিয়েছ? বাংলার জনতা তোমাদের দেখতে চায়। আজকে যারা বাংলার শ্রেষ্ঠ মুফাসসিরকে দীর্ঘ দশটি বছর কারারুদ্ধ জীবন যাপন করিয়ে তারা সর্বশেষ অপচিকিৎসার মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করে শহীদ করেছে, আজকে বলতে চাই, আল্লামা সাঈদীর সম্মান ইজ্জত বাংলার জমিনে রয়েছে, তোমাদের সম্মান ধূলিকণায় ধূলিসাৎ হয়ে গিয়েছে। আজকের এই পরিবেশ সাক্ষী দেয়, যুগে যুগে যারা যুগে যুগে যারা ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, যারা ইসলামকে নিভিয়ে দিতে চেয়েছে, ফেরাউন, হামান, আবু জাহেল, নমরুদের মতো তারা এই জমিনে পদানত পদস্থ হয়েছে। সুতরাং আজকে আমরা তাদেরকে বলতে চাই, আল্লাহ তোমাদেরকে সুযোগ দিয়েছিলেন, আল্লাহ জালেমদের সুযোগ দিয়েছেন দীর্ঘ সতেরো বছর, দেখি এরা তাওবা করে কিনা। এরা তাওবা করে নাই। অবশেষে আমার আল্লাহ ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা, এদের জন্য গোটা পৃথিবীকে আমার আল্লাহ সংকীর্ণ করে দিয়েছে। আজকে এদের কেউ ভিসা দেয় না। আজকে ভারত বড় বিপদে আছে এদের রেখে, ঠিক কিনা বলেন? আসলে আমার ভাষায় বলতে চাই, এই স্বৈরাচার ফ্যাসিস্ট এমন একটি অভিশাপ, যেখানে যাবে সেখানে আগুন বাঁধাবে। তার প্রমাণ হলো ভারতের মণিপুর সেভেন সিস্টারে আগুন। আল্লাহ তাআলা এই গজব থেকে আমাদেরকে হেফাজত করেছেন। এই জন্য আমরা সকলেই দিলের সবটুকু মহব্বত, জবানের সবটুকু আওয়াজকে বুলন্দন করে দীর্ঘ সতেরো বছরের কাফারা আদায় করে তাকবীর দিতে চাই। আপনারা কি রাজি আছেন? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, আমিন বলেন। এই আবহাওয়া দেখে আমাদের খারাপ হওয়ার কিছু নেই, কারণ ইমানদার যারা কোরআনের আলোচনায় ঝড় বৃষ্টি তুফান থাকলেও বসে থাকবে সবর করে তারা, সুবহানাল্লাহ বলেন। এই কোরআন হলো হেদায়েতের কিতাব। কিসের কিতাব? জোরে বলেন। এই কোরআনুল করিম পড়লে সওয়াব, এ কোরআন শুনলে সওয়াব, এই কোরআনের জন্য জীবন দিলে সওয়াব আছে না নাই? আলহামদুলিল্লাহ বলেন। আমি খুব অল্প সময় আপনাদের সমীপে কোরআন কারীমের একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এত কথা বলার আমার সময় নাই। আমি শুধু আপনাদের সমীপে উপস্থাপন করতে চাই, জাহান্নাম থেকে বাঁচতে চান কারা কারা?
আজকে জাহান্নাম থেকে বাঁচার আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ম নীতি দিয়েছেন সে বিষয়ে কিছু কথা বলে আমি বিদায় নিতে চাই ইনশাআল্লাহ বলেন। এর আগে আমি একটু পরিচয় দিতে চাই, আপনারা কি আমার চেনেন নাকি? চেনার কথাও না, আমি সাইফুল্লাহ বিন কোরবান। আপনারা চাইলে ইউটিউবে আমার নামটা লিখলে অসংখ্য আলোচনা পাবেন। এখানে উপস্থিত রয়েছেন মাওলানা জাহাঙ্গীর আলম বিন শামসুদ্দিন হাফিজাহুল্লাহ, আল্লাহ তার গোলামকে কবুল করুক, আমিন বলেন। অনেকেই চিনে আলহামদুলিল্লাহ। এরপর আপনাদের মাঝে প্রিয় সামদিয়াত ভাইয়ের আহ্বানে সাড়া দিয়ে এসেছি। যদিও বা পোস্টারের প্রথম দিকে নামটা ছিল, এখন দেখি নাই, জানি না কোন জিব্রাইল এসে নামটা কেটে দিয়েছে। আল্লাহ জিব্রাইলদেরকে হেদায়েত দেখ, আমিন বলেন। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী এবং রাসূল পাঠিয়েছে যাতে করে আল্লাহর প্রিয় বান্দা বান্দিরা জাহান্নাম থেকে বেঁচে থাকতে পারে। আল্লাহ বলছেন, শোনো দুনিয়ার মানুষ, ওয়ামা আরসালনাকা ইল্লা মুবাশশিরান ওয়া নাযীরা। আমার বান্দারা শোনো, আমি তোমাদের রব আল্লাহ, যাতে করে তোমরা জাহান্নাম থেকে বাঁচতে পারো আর জান্নাতের সুসংবাদ পেতে পারো। তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতের পথে নিয়ে যাওয়ার জন্য আমি আল্লাহ যুগে যুগে রাসূল পাঠিয়েছি। শুধু এখানে নাই, শোনো দুনিয়ার মানুষ, ইন্না আনজারনাকুম আযাবান করিবা। আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ অতীব নিকটবর্তী, আমি আল্লাহ তোমাদের সন্নিকটে এমন একটি আযাব, যে আযাবের ব্যাপারে আমি আল্লাহ তোমাদেরকে সতর্ক করছি। আল্লাহ বলছে, দুনিয়ার মানুষ ফাত্তাকুন নার, জাহান্নাম থেকে বেঁচে থাকো। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, কারণ ওই জাহান্নামের ইন্ধন, জাহান্নামের জ্বালানি খড়ি লাকড়ি হবে দুনিয়ার মানুষেরা এবং পাথর। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ বলছেন, গোলাম জাহান্নাম থেকে বেঁচে থাক। জাহান্নাম থেকে বেঁচে থাকতে কে বলেছেন? জোরে জোরে কে বলেছেন? জাহান্নাম থেকে যাতে আমরা বেঁচে জান্নাতে যেতে পারি, এই জন্য যুগে যুগে রাসূল কে পাঠিয়েছেন? সুবহানাল্লাহ বলেন। তো সেই আল্লাহ বলছে, দুনিয়ার মানুষ, যদি তোমরা জাহান্নাম থেকে বাঁচতে চাও, তোমাদের একটি মাত্র পথ, লিল্লাহে তাকবীর। সেই পথ কি শোনো, আমি তোমাদেরকে একটি লাভজনক ব্যবসার কথা বলে দেব, যেই ব্যবসা যদি তোমরা করতে পারো, শোনো দুনিয়ার মানুষ, আমি আল্লাহ ওয়াদা দিলাম তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাইয়া দেব।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ বলছে, ইমানদারেরা শোনো, আমি রব তোমাদেরকে এমন একটি লাভজনক ব্যবসার কথা জানিয়ে দেব, যে ব্যবসা করলে কঠিন আযাব থেকে তোমরা বেঁচে যাবে। আমরা বললাম, ও মালিক, ও মালিক, ও আল্লাহ, আমাদেরকে বলেন কি কাজ করলে, কোন আমল করলে জাহান্নাম থেকে বাঁচা যায়। আল্লাহ বলছে, গোলাম শোনো, শোনো গোলাম, তুমিনুনা বিল্লাহ, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও, প্রথম নাম্বার কাজ, আমি আল্লাহ আমার রাসূলের উপরে ঈমান আনো। আমার ভাইরা, আল্লাহ ইমানদারদেরকে ডাক দিয়ে বলছে ঈমান আনো। সুবহানাল্লাহ বলেন। এই আয়াতখানার দার্স এবং তাফসীর শুনেছিলাম বাংলার শ্রেষ্ঠ সন্তান, যাকে জালেম স্বৈরাচার ফ্যাসিস্ট খুনিরা যাকে সর্বপ্রথম ফাঁসির কাস্টে চড়াইয়া শহীদ করে দিয়েছে, আমি আমি আমাদের আব্দুল কাদের মোল্লা রহমাতুল্লাহ আলাই এই আয়াতের ব্যাখ্যায় বলছিলেন, শোনো, ইমানদারদেরকে ডেকে বলছে ইমান আনো। তার মানে আপনার আমার আমাদের সবার যে ইমান আছে, এই ইমান দিয়া আল্লাহর সঙ্গে ব্যবসা করা যাবে না। আমাদের ইমান তো একটু জোরে বাতাস হইলেই টুপি খুলে পকেটে নেওয়া ইমান, নাকি বলেন? দীর্ঘ ষোলো বছর যারা জুলুম নিপীড়ন নির্যাতন উপেক্ষা করেছে, হাসতে হাসতে ফাঁসির মঞ্চে গিয়েছে, জীবন দিয়েছে, কিন্তু বাতিলের কাছে মাথা নত করে নাই, এরাই হলো খাঁটি ইমানদার। আর যারা বলেছে এখন সময় খারাপ, দাড়ি কেটে ফেলতেছে, সময় খারাপ, টুপি খুলে পকেটে নিচ্ছে, সময় খারাপ, জামাত ইসলামের নাম শুনলে দূরে যায়, ওরা কিন্তু এখন প্রথম কাতারে বসে। ওদের ভিড়ে আসল মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না। জোরে কন, জোরে কন। এই ছাত্রদের আত্মত্যাগের মাধ্যমে, স্যাক্রিফাইসের মাধ্যমে আমরা আবার স্বাধীন দেশ পেয়েছি। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ তাআলা বলছে ইমানদার ইমান আনো। তার মানে আপনারা আমার আমাদের ইমানের যে কন্ডিশন, এই ইমান দিয়ে আমার আল্লাহর সঙ্গে ব্যবসা করা যাবে না। কারণ ব্যবসা করার প্রধানতম যেটা আপনার থাকতে হবে সেটা হলো মূলধন। কি থাকতে হবে? জোরে বলেন, কি থাকতে হবে? তো মূলধনের নাম হলো ইমান। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, এখন এই ইমানদার কারা? সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছে শোনো, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলম উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। যারা ঈমান এনেছে, ঈমান ঈমান আনার পর শিরক করে নাই, ঈমান আনার পর কুফরি করে নাই, মুনাফিকি করে নাই, আমি আল্লাহ বলছি এরা দুনিয়া আখিরাতের নিরাপত্তা, এরাই হেদায়েত প্রাপ্ত, এরাই খাঁটি ঈমানদার। সুবহানাল্লাহ বলেন। তার মানে আল্লাহর সঙ্গে ব্যবসা করতে গেলে শিরিক, কুফর, নেফাক, ঈমান বিনষ্ট হয় যে কাজ করলে ওই কাজ থেকে বেঁচে থাকতে হবে, তারপরে আল্লাহর সঙ্গে ব্যবসা করতে হবে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়ারা, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি তোমরা জাহান্নাম থেকে বাঁচতে চাও, শোনো দুনিয়ার মানুষ, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমার জান এবং মাল দিয়া আমি আল্লাহর দ্বীন কায়েমের জন্য লড়ে যাও। সুবহানাল্লাহ বলেন। শোনো, যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও, তোমার জান, তোমার মাল সব কিছু দিয়ে আমি আল্লাহর জমিনে দ্বীন কায়েমের আন্দোলন করে যাও, লড়ে যাও, এই রাস্তায় মরে যাও। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, এখন দ্বীন কায়েমের রাস্তা কোনটা? আমার ভাইরা ভালো করে বুঝবেন, দ্বীন কায়েমের রাস্তা কোনটা। আজকে তো দ্বীন কায়েম বুঝি না, আপনি ভালো করে বুঝেন। অনেক নামাজি বেঈমান, অনেক হাজি বেঈমান, অনেক রোজাদার বেঈমান, অনেক দানবীর বেঈমান, ঠিক কিনা বলেন? ইয়াতি আলান নাসি জামান ইয়াজতামিউনা ইউসাল্লুনা লাইসা ফীহিম মুমিন। নবীজি বলছে যুগ জামানা আসবে এমন, শেষ জামানাটা এমনই হবে, মসজিদ সুন্দর থাকবে, টাইলস থাকবে, কিন্তু ওই মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুতাওয়াল্লি, দায়িত্বশীল মুসল্লি সব হবে বেঈমান। কি হবে? তার মানে ওই নামাজি বেঈমান যে নামাজি নামাজ পড়ে কিন্তু জমিনে দিন কায়েমের আন্দোলন করে না। ওই রোজাদার বেঈমান যে রোজাদার রমাদান আসলে রোজা রাখে কিন্তু আল্লাহর জমিনে দিন কায়েমের আন্দোলন করে না, ও নামাজি বেঈমান। ওই দানবীর বেঈমান যে দানবীর দান করে কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চায় না, ওই দানবীর বেঈমান। আর যে বেঈমান ও জান্নাতি না জাহান্নামী? জোরে জোরে, জান্নাতি না জাহান্নামী? তো আমরা কোথায় যেতে চাই? আমার ভাইরা, আল্লাহর নবী বলছে, শোনো দুনিয়ার মানুষ, মান ইদ্দাআ দাওয়াতাল জাহিলিয়া ফাইন্নাহু মিন দুসাই জাহান্নাম। এই দুনিয়াতে যারা মানুষদেরকে, এই দুনিয়াতে শুনতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন কি আর করা বলেন, একটু জিকির করেন, সুবহা বলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা বলেন, লা ইলাহা সবাই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। শুনেন আমার ভাইয়ারা, আমি একটি হাদিসের অনুবাদ করে বিদায় নেব ইনশাআল্লাহ। বলেন, কথা বলবেন আমার শ্বশুরের বন্ধু, আমারও শ্বশুর হয় আপনাদের এলাকায়, এই যে দুর্গাপুর ফাজিল মাদ্রাসার মোহতারাম হেড মুহাদ্দিস হযরতুল আল্লাহ মাওলানা জাহাঙ্গীর বিন শামসুদ্দিন। আমি আমি শুধু এই হাদিসটার অনুবাদ করে আমি বিদায় নিতে চাই ইনশাআল্লাহ। বলেন, আপনারা কি কষ্ট পাচ্ছেন? কে কে কষ্ট পাচ্ছেন হাত তুলে দেন তো। আল্লাহ রহম করুক, আমিন বলেন। হাবিবুল্লাহ বলছেন, মানে দাআ দাআতাল জাহিলিয়া, যে ব্যক্তি মানুষদেরকে ডাকবে এবং ডাকছে, যে ব্যক্তি মানুষদেরকে ডাকছে এবং ডাকবে জাহিলিয়াতের দিকে, কোন দিকে বলেন? যে ব্যক্তি মানুষকে ডাকছে এবং ডাকবে জাহিলিয়াতের দিকে। এখন জাহিলিয়াত কি? কোরআন ছাড়া, দিন ইসলাম ছাড়া এই জমিনে যত তন্ত্র মন্ত্র আছে, মতবাদ আছে, সব হলো জাহিলিয়াত। তার মানে হচ্ছে ন্যাশনালিজম, ক্যাপিটালিজম, সোশ্যালিজম, মার্ক্সবাদ, লেনিনবাদ, পুঁজিবাদ, যত বাদ আছে, মানুষের তৈরি করা যত তন্ত্র মন্ত্র আছে, সব হলো জাহিলিয়াত। তাহলে যে ব্যক্তি মানুষকে জাতীয়তাবাদের দিকে ডাকে, ধর্মনিরপেক্ষ মতবাদের দিকে ডাকে, নবীজি বলছেন শোনো, ফাইন্নাহু মিন গুসাই জাহান্নাম, ওই ব্যক্তির স্থান হলো জাহান্নাম। নাউজুবিল্লাহ বলেন। ভালো করে বোঝেন, এই হাদিসগুলো পড়লে আমি প্রচন্ড রকমের ভয় পাই, কারণ মানুষ সব জাহান্নামের দিকে যাচ্ছে। কোন দিকে যাচ্ছে? সব জাহান্নামের দিকে যাচ্ছে দুনিয়ার জন্য। তো নবীজি বলছে, যারা ইসলাম ছাড়া ইসলাম ছাড়া যারা মানুষকে অন্য কোন তন্ত্র মন্ত্র ইজমের দিকে ডাকে, হাবিবুল্লাহ বলছে ওদের স্থান হলো জাহান্নাম। সাহাবী বলছে, ফাকালা ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন সাল্লা সামা, ও গো নবী, ও ব্যক্তি যদি নামাজও পড়ে রোজাও রাখে তারপরও কি জাহান্নামে যাবে? নবীজি বলছেন ক্বালা ইন সাল্লা সামা, হ্যাঁ হ্যাঁ, যারা মানুষকে জাতীয়তাবাদ, সেকুলারিজম, ন্যাশনালিজম, ক্যাপিটালিজম, এক কথায় মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্রের দিকে ডাকে, নবীজি বলছেন ও নামাজ পড়লেও, রোজা রাখলেও, হজ করলেও, যাকাত দিলেও নবীজি বলছেন ও জাহান্নামে যাবে। এবার আপনারা বলেন, এই দলে ভিড় কম না বেশি? বেশি না বলেন? সর্বশেষ আমি বলতে চাই, ও যশোরবাসী, এই ছাত্রদের চব্বিশের বিপ্লবের মাধ্যমে আমরা যে স্বাধীন বাংলাদেশ পেয়েছি, এই স্বাধীন বাংলাদেশে আমরা আর কোন ঘসেটি বেগম মীর জাফরের চেহারা দেখতে চাই না।
উনিশশো একাত্তর সনে উনিশশো একাত্তর সনে দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে এক সাগর রক্তের বিনিময়ে লাল সবুজের যে পতাকা পেয়েছি, সেই স্বাধীনতাকে অস্তমিত করেছিল বাংলার ফ্যাসিজম স্বৈরাচারেরা। আমরা চব্বিশে যুবকদের মাধ্যমে স্বাধীনতা পেয়েছি, আমরা আর কোন স্বৈরাচারের কারণে এই স্বাধীনতা হারাতে দিতে চাই না। সুতরাং বাঘারপাড়াবাসী, আমি বলতে চাই, আমি বলতে চাই, যদি এক সাগর নয় সাত সাগর, যদি যদি বলতে চাই এক সাগর নয় সাত সাগর রক্ত দিতে হবে, তিরিশ লক্ষ নয় ষাট লক্ষ জীবন দিতে হবে। আপনারা আমার জীবনের মাধ্যমে বাংলার আটষট্টি হাজার গ্রামের প্রতি ইঞ্চি মাটিতে আল্লাহর দিন কায়েম করে ছাড়বো। রাজি আছেন? দুহাত তুলে আল্লাহকে দেখান।